আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় হচ্ছে 2024 সালে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছেন। তো বিভিন্ন চাকরি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হচ্ছে, যেখানে নোবেল থেকে প্রশ্ন কম বেশি আসবে এবং সামনে পরীক্ষাগুলোতে আসার সম্ভাবনা বেশি। তো চলুন শুরু করা যাক। তো নোবেল ছয় ধরনের ছয়টি ক্যাটাগরিতে দেওয়া হয়ে থাকে। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে চিকিৎসা শাস্ত্র। তো নোবেল পেয়েছেন ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকন। তাদের অবদান হচ্ছে মাইক্রো আরএনএ এবং পোস্ট ট্রান্সক্রিপশনাল জিন নিয়ন্ত্রণ আবিষ্কার। তো তারা উভয়ই হচ্ছে আমেরিকান। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান নোবেল পুরস্কার পেয়েছেন জন জে হপফিল্ড এবং জিফ্রে ই হিন্টন। তাদের অবদান হচ্ছে কৃত্রিম নিউরনাল নেটওয়ার্কের সাহায্যে মেশিন লার্নিং সক্ষম করে এমন মৌলিক আবিষ্কার। একজন হচ্ছে আমেরিকান, একজন হচ্ছে ব্রিটিশ ক্যানাডিয়ান। তারপর হচ্ছে 3 নম্বর রসায়ন। রসায়নে পেয়েছেন তিনজন। এটা আসে পরীক্ষা কোশ্চেন যে রসায়নে কয়জন নোবেল পুরস্কার পেয়েছেন? ডেভিড বেকার, ডেমিস হ্যাসাবিস এবং জন এম জাম্পার। নামগুলো ভালো করে খেয়াল রাখতে হবে, লিখিত পরীক্ষায় নামগুলো আসতে পারে। তো তাদের অবদান হচ্ছে প্রোটিনের গঠন ও নকশা তৈরিকরণ। তো তাদের ডেভিড বেকারের দেশ হচ্ছে আমেরিকা এবং বাকি দুজনের দেশ হচ্ছে ইংল্যান্ড। তারপরে হচ্ছে সাহিত্য। সাহিত্যে হচ্ছে আপনার নোবেল পুরস্কার পেয়েছে হান কাং। তার অবদান হচ্ছে ইতিহাসের ট্রমা এবং মানব জীবনের ভঙ্গুরতাকে কবিতাময় গ্রন্থের মাধ্যমে উন্মোচিত করা। তো তার দেশ হচ্ছে দক্ষিণ কোরিয়া। তারপর হচ্ছে শান্তি। শান্তিতে পুরস্কার পেয়েছেন হচ্ছে নিহন হিডানকিউ। তার অবদান হচ্ছে পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব গড়ার প্রচেষ্টা ও পরমাণু অস্ত্রের ব্যবহার যে মানবতা বিরোধী কাজ তা তুলে ধরা। তো এটা মূলত জাপানের হিরোশিমা এবং নাগাসাকির যে লোকগুলো আছে তাদেরকে কেন্দ্র করেই গড়ে ওঠা। তো তার দেশ হচ্ছে জাপান। এবং সর্বশেষ হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে নোবেল পুরস্কার পান ড্যারেন এসিমোগলু, সাইমন জনসন এবং জেমস এ রবিনসন। নামগুলো খেয়াল রাখতে হবে। তো তাদের অবদান হচ্ছে সমাজে প্রতিষ্ঠানগুলো কিভাবে গঠন করা হয় এবং সমৃদ্ধির উপর তা কী প্রভাব ফেলে তা নিয়ন্ত্রণে কাজ করা বা তা নিয়ে গবেষণা করা। তো তাদের দেশ ড্যারেন এসিমোগলুর দেশ হচ্ছে তুরস্ক এবং বাকি দুজন হচ্ছেন ব্রিটিশ নাগরিক। তো এই ছিল নোবেল পুরস্কার সংক্রান্ত। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে এই বছর নোবেল পুরস্কার মূলত যে বিষয়টি দেওয়া হবে তা হচ্ছে একটি মেডেল এবং একটি সনদপত্র। এই মেডেলটির মূল্য হচ্ছে 1,10,00,000 সুইডেন ক্রোনা, যা বাংলাদেশি টাকায় অর্থমূল্য দাঁড়ায় 12 কোটি 80 লক্ষ টাকা।
তো যেসব বিভাগে একাধিক নোবেল বিজয়ী থাকবেন, যেমন রসায়নে তিনজন রয়েছেন, তো এরকম একাধিক থাকলে তাদের মধ্যে এই অর্থ ঘোষণা অনুযায়ী ভাগ করে দেওয়া হবে। তো বিজয়ীদের হাতে নোবেল পুরস্কার দেওয়া হবে 10 ডিসেম্বর, আলফ্রেড নোবেলের মৃত্যু তারিখে। তো এই ছিল নোবেল পুরস্কার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও Subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।